বাংলাদেশে বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বন্ধ ট্যুরিস্ট ভিসা, সীমান্তে কমছে পর্যটকদের সংখ্যা, আমদানি রপ্তানি বন্ধের মুখে। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার ভারত বাংলাদেশ ঘোজাডাঙ্গা সীমান্তে বন্ধের মুখে আমদানি রপ্তানি। 2 থেকে 3 মাস আগে যাদের ভিসা করা সেই সব পর্যটকরা যাতায়াত করছেন, যা খুব কম। বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে সীমান্ত বাণিজ্যের প্রভাব। আগে প্রতিদিন 400 পণ্যবাহী ট্রাক যেত, বর্তমানে সংখ্যা 100 কম। প্রভাব পড়েছে অর্থনীতিতে। আগে বাংলাদেশের 100 টাকা প্রতি বাটা ছিল 72 থেকে 75 টাকা, বর্তমানে নেমেছে 69 টাকা। গজরাগাছ সীমান্তের আমদানি রপ্তানি সংস্থার সম্পাদক সঞ্জীব মণ্ডল বলেন, আমরা যেসব পণ্যবাহী জিনিসপত্র রপ্তানি করছি সেগুলো পেমেন্ট অনেক দেরিতে আসছে, ডলার দিনের পর দিন বেড়ে যাচ্ছে, যার কারণে আগের থেকে সীমান্তেও বাণিজ্যে অনেকটাই প্রভাব পড়েছে।
টাকা আমরা আগে যেরকম গেছে সেরকম নাই, একটু কম। কিন্তু সরকার, দলীয় সরকার আসলে আবার বেড়ে যেতে পারে। কোন সরকার আসবে সেটা তো বলতে পারতেছি না। বিএনপি আসতে পারে, জামাতও আসতে পারে, বা আওয়ামী লীগও আসতে পারে, অথবা জাতীয় পার্টি আসতে পারে, সেটা তো আর আমরা বলতে পারবো না। সুষ্ঠু নির্বাচনে যে আসবে সেই দেশ পরিচালনা করবে।
এপারে
টাকার দামের হিসেবে আমাদের বাংলার দাম অনেক বেশি।
কেন বেশিটা হচ্ছে?
এটা এখন সরকার কিভাবে চালাচ্ছে সেটা তো আর আমরা বলতে পারতেছি না। ডলার নাই, বিদেশি থেকে অনেক সমস্যা, দেশীয় সমস্যা, হ্যাঁ টাকার দাম বেড়ে গেছে।
এরমভাবে চলতে থাকলে কতদিন এই সরকার টিকবে?
এভাবে চললে তো সরকার দেশ চালাতে পারবে না।
আপনারা কি
হ্যাঁ, এর থেকে আগের সরকার, আওয়ামী লীগ সরকার অনেক ভালো ছিল, সে দেশে অনেক উন্নত করছে।
সেটা চাইছেন?
আমরা চাই যে আসুক সুষ্ঠুভাবে নির্বাচনে পরিচালনা করুক।
এই যে বাংলাদেশের
সুষ্ঠুভাবে এখন আসতে পারবে কি না পারবে সেটা তো আর আমরা গাড়ির ডিপার্টমেন্টের লোক সেটা বলতে পারবো না। আমরা হলো জনগণ হিসেবে যাকে ভালো লাগবে তাকে ভোট দেবো।
বর্তমান যে বাজার দর, যে
এখন বর্তমান যে বাজার চলতেছে সে অনুযায়ী মধ্যবিত্ত পরিবার চলা অনেক কঠিন হয়ে গেছে। যেমন অটো রিক্সা, আমাদের ড্রাইভারের গাড়ি অনেক সমস্যা। এসব সমস্যা সরকার না আসলে কন্ট্রোল করতে পারবে না। এখন বর্তমান আগে ইন্ডিয়া থেকে যেভাবে লোক ঢুকতো বাংলাদেশ থেকে, সে অনুযায়ী লোক ঢোকে না, কারণ অনেক সমস্যা, টাকার সমস্যা, ডলারের সমস্যা হচ্ছে। আমরা আগে 100 টাকা ভাঙালে পরে 80 টাকা 88 টাকা দিত, এখন বর্তমান সে জায়গা 70 টাকা করে দিচ্ছে। এর জন্য আমাদের অনেক সমস্যা হচ্ছে।
ভারত যদি
ভারত যদি আমাদের বাংলাদেশে পণ্য দিতে এই না করে তাহলে বাংলাদেশ অনেকটা সচ্ছল, এই পরিস্থিতি ভয়াবহ অবস্থা হতে পারবে। আগে যেভাবে এই ইন্ডিয়া থেকে জিনিসপাতি যেত সেভাবে যাচ্ছে না, এবং সেভাবে না গেলে বাংলাদেশের পরিস্থিতি খুব ভয়াবহ অবস্থা। দলীয় সরকার আসতে হবে এবং আওয়ামী লীগ সরকারের সাথে অনেকটাই ভারত সরকারের ছিল, মিল ছিল, সেজন্য অনেক গাড়ি যেত, অনেক সব কিছু ব্যবসা বাণিজ্য সবারই ভালো হতো।
এখন সেটা অনেক খারাপ পরিস্থিতিতে আছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ খোকন প্রামাণিক, সিরাজগঞ্জ জেলা, সাদাতপুর থানা।
কোথায় বাড়ি আপনার?
যাক, ডলারের অবস্থা খুবই খারাপ, বাংলাদেশের ভাব আগের মতো নাই।
ডলারের দাম বেড়ে গেছে?
দলীয় সরকার ছাড়া দেশ কখনো উন্নত হতে পারে না।
ডলারের দাম কি বেড়ে গেছে?
ডলারের দাম বেড়ে গেছে।
যার জন্যে মালের দাম কমে যাচ্ছে,
না না, মালের দাম বাংলাদেশে তো অনেক বেশি, আগের তুলনায় মালের দাম অনেক বেশি,
ডলার নেই বলে।
ডলার নেই বলে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি নতুন কোনো সরকার আসুক, আপনার দেশটা সরকারের অধীনে চলুক। অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাইতে পারতেছে না, যার জন্য দেশে মনে করেন যে দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
আপনাদের
না, এটা আপনার ভুল। প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, কিন্তু এটা রাষ্ট্রপতির সাথে একটা মনে করেন যে মিসিংয়ের কারণে হয়তো এটা প্রকাশ পাচ্ছে না।
লিখিত পদত্যাগ না,
না, লিখিত না।
তাহলে আপনার কি আবার পুনরায় সেই সরকারের?
আমরা চাচ্ছি আগামীতে সুষ্ঠু নির্বাচন হয়ে যে কোনো দল হোক, যে কোনো দল হোক, সুষ্ঠু ভোটে নির্বাচিত হয়ে আসো, দেশ পরিচালনা করুক।
আপনার কি হাসিনা সরকার চাইছেন না অন্য কোনো সরকার?
আপনার হাসিনা সরকার আসুক আর বিএনপি সরকার আসুক আর জামাত সরকার আসুক, আপনার সুষ্ঠু ভোটে এসে ক্ষমতা মনে করেন যে বুঝে নিয়ে ভালোভাবে রাষ্ট্র চালাক। হে আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক আর জামাত হোক বা ইরশাদ হোক, জাতীয় পার্টি হোক, আমরা চাচ্ছি যে সুষ্ঠু ভোটে নির্বাচন করে বাংলাদেশ পরিচালনা করুক। জি, দেশের মনে করেন যে ব্যবসা বাণিজ্য জিনিসপত্রের দাম আগের চেয়ে অনেক বেড়ে গেছে, দেশের ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম বিলাল আহমেদ, আমার বাড়ি হলো সিরাজগঞ্জে শাহজাদপুর থানা।
কোথায় বাড়ি আপনার?
এখন বাটার মানে কি অবস্থা?
নিচের দিকে মানে নামছে, মানে 69 আর কি, 69 করে।
আগে কত টাকা ছিল?
আগে ছিল 70, 71, 72 এরকম,
এখন সেটা কমে গেছে।
কমে গেছে, কমে যায় 69 হয়েছে।
কবে থেকে মানে কমতে শুরু করেছে? ছাত্র আন্দোলনে
ছাত্র আন্দোলনের পর থেকে।
হ্যাঁ, পরের থেকে একটু কমতেছে, পরে ছাত্র আন্দোলনের পরের থেকে।
কবে থেকে? পর থেকে মানে কি হচ্ছে?
হ্যাঁ, কমছে, কমছে, বাটা বাটা কমছে।
আপনারা এখানে কোথায় যাবেন?
মসলন্দপুর।
আত্মীয়ের বাড়ি যাবেন?
হ্যাঁ,
আপনাদের কি ট্যুরিস্ট ভিসা আগেই করা ছিল?
হ্যাঁ, আমার আগস্টে করা ছিল।
আগস্টে করা ছিল।
হ্যাঁ, না না, আর সব ভিসা বন্ধ।
নতুন করে আর ভিসা দিচ্ছে না তো? আর কি পরিস্থিতি এখন বাংলাদেশে?
পরিস্থিতি
কেমন বলেন?
আমাদের ওখানে মানে খারাপ না,
আচ্ছা, আসতে কোনো অসুবিধা হয়েছে?
না আসতে কোনো সমস্যা নেই।
এই যে বাটা যে কমছে, এর ফলে মানে আমাদের সমস্যা কি হচ্ছে?
আমাদের সমস্যা হচ্ছে যে আমরা কম টাকা পাচ্ছি।
ভারতে আসলে কম টাকা পাচ্ছেন। এটা কি বাংলাদেশের এই পরিস্থিতির জন্য কি কমে যাচ্ছে টাকার দাম?
হ্যাঁ, ভারতে এসে কম টাকা পাচ্ছি। এটা তো বলতে পারবো না।
কি নাম আপনার?
ভারতী গোলদার।
হ্যাঁ,
ভারতী গোলদার।
এই বর্ডারে বাংলাদেশে টাকার মূল্য কি কমেছে?
অনেক কমে গেছে।
কমার
ছাত্র আন্দোলনের আগে 73 74 এরকম ছিল।
সপতি।
হ্যাঁ, সপতি 100 বাংলা টাকা দিলে আমরা 73 74 টাকা দিয়েছি।
হ্যাঁ,
বর্তমানে এখন ছাত্র আন্দোলনের পরে 67 টাকা এসে গেছিলো, এখন আবার 68 69 এরকম চলছে।
এর মূল কারণটা কি?
কে হয়তো আমরাও বলতে পারছি না। এখন ওই আন্দোলনের জন্যই লেনদেন ভারত সরকারের সঙ্গে কে কিছু হচ্ছে আমরা তো এত বলতে পারবো না। তবে বাটা এখন এইরকম চলছে, কমে যাচ্ছে। যত বাংলাদেশে ঝামেলা ঝঞ্ঝাট যত চলছে ততই বাটা পড়ে যাচ্ছে। পর
টুরিস্ট কি আসা যাওয়া কমেছে না বেড়েছে?
ট্যুরিস্ট একদম নেই, মানে যাদের ভিসা আছে তারা আসতে পারছে, আর যাদের ভিসা নেই তাদের তো ভিসা পাচ্ছে না, আসতেও পারছে না।
হ্যাঁ, আর বাণিজ্য যে কোনো হয় যেটা বাংলাদেশের সাথে, সেগুলো
অনেক কমে গেছে, অনেক কমে গেছে। গাড়ি যদি 400 যেত এখন যাচ্ছে 100 150 এরকম গাড়ি যাচ্ছে, মানে স্পোর্টের গাড়ি।
মূল কারণটা কি?
মূল কারণেই যে সমস্ত এই পাটা কমের জন্য লেনদেন ব্যবসা বাণিজ্য কমে গেছে, প্রফিট নেই, মালিক যারা এক্সপোর্টার তারা মাল পাঠাচ্ছে না, এই পরিস্থিতি চলছে,
এটি বাংলাদেশের এই বর্তমান যে পরিস্থিতি চলে সের জন্যই কি এই অবস্থা
এই জন্যই এই অবস্থা।
বাংলাদেশের এই পরিস্থিতি?
হ্যাঁ, বাংলাদেশে এই পরিস্থিতির জন্য এরকম অবস্থা।
আপনার নাম?
আমার নাম প্রকাশ ঘোষ।
আপনি কি করেন?
আমি ওই একটা কাউন্টার আছে মানি এক্সচেঞ্জ, আমার ছেলের নামে লাইসেন্স, আমি দেখাশোনা করি।
ঠিক আছে।
বর্তমান পরিস্থিতির মধ্যে বাণিজ্যের অবস্থা কেমন?
বাণিজ্যের অবস্থা, বাংলাদেশের অবস্থা খুব একটা ভালো না। হ্যাঁ, ওদের যে পেমেন্টগুলো যাচ্ছে পেমেন্টগুলো ঠিক মতন আসছে না। যে আমাদের এক্সপোর্ট হচ্ছে, এক্সপোর্টের পর যে ডলার পেমেন্টগুলো, সেই পেমেন্টগুলো আমরা দীর্ঘদিন আটকে যাচ্ছে। বুঝলেন তো? সেই কারণে এক্সপোর্ট বাংলাদেশের ডলারও সংকট। বাংলাদেশে তেমন কোনো ডলার নেই, আর দিনকে দিন ডলার রেট বেড়ে যাচ্ছে। 18 টাকা এখন চলছে 22 টাকা। তাহলে আমরা কোনো মালের কস্টিং করছি 18 থেকে 20 ডলার টাকার মধ্যে, সেটা যখন আমাদের বিলটা যাচ্ছে তখন হয়ে যাচ্ছে 20 টাকা 21 টাকা, মানে 1 টাকা 2 টাকা বেড়ে যাচ্ছে, মানে বিরাট সমস্যা হচ্ছে। এই কারণে ধীরে ধীরে বাংলাদেশ ডলার নেই বলে এই কারণে আমরা বাণিজ্য কমে যাচ্ছে,
আচ্ছা, আগের মতো সেভাবে।
সেইভাবে আর বাণিজ্য হচ্ছে না। বাংলাদেশের অবস্থা একদম ভালো না।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব মন্ডল, ঘোজাডাঙ্গা সিএনবি সেক্রেটারি।